বীরভূমে ফের বিজেপিতে ভাঙন, বিজেপির পঞ্চায়েত সদস্য যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের হস্তিকাদা এলাকার বিজেপি পঞ্চায়েতের সদস্যা শেফালি হেমব্রম সহ তিরিশটি পরিবার যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। বৃহস্পতিবার দুপুরে রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন বিজেপি ত্যাগ করে আসা পঞ্চায়েত সদস্য এবং তার অনুগামীদের হাতে। তাদের তৃণমূলে যোগদানের ফলে এবার এই কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের বিজেপির হাতছাড়া হতে চলেছে বলে খবর। জানা গিয়েছে এই গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা তেরোটি, যার মধ্যে গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি পেয়েছিল সাতটি আসন, সিপিএম পেয়েছিল তিনটি আসন এবং তৃণমূলের দখলে যায় মাত্র তিনটি আসন। ফলে একক সংখ্যাগরিষ্ঠতায় পঞ্চায়েত দখল করে বিজেপি। তবে গত লোকসভা নির্বাচনের আগেই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান পিঙ্কি মণ্ডল এবং আরও এক পঞ্চায়েত সদস্যা সুখী মুর্মু। আর এবার আরও একটি বিজেপির পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদানের পর তৃণমূলের আসন সংখ্যা দাঁড়ালো ছয়টি, বিজেপির চারটি, সিপিএম এর তিনটি। এর ফলে তৃণমূলের আসন সংখ্যা ছয়টি হওয়ার কারণে বিজেপির এই পঞ্চায়েত হাতছাড়া হতে চলেছে।
ঘোষ, সঞ্জীব ঘোষ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এখন কি প্রধান আছে?
হ্যাঁ,
বলছি, প্রধান যখন হয়েছিলেন তখন বিজেপি প্রধান হিসেবে শপথ নিয়েছিল প্রথমে।
ছিলাম তখন।
হ্যাঁ, তারপরে কি কোনো অনাস্থা এনে প্রধান করা হয়েছে বা না সেই প্রধানই চলছে? সেই প্রধান। এখন কতজন আছে সদস্য?
আমাদের সংখ্যাগোষ্ঠী তেরো জন মেম্বারের মধ্যে আমরা কতজন? আমরা ছয়জন। বিজেপি চারজন, সিপিএম তিনজন, টিএমসি ছয়জন।
মানে বিজেপি থেকে আসার পরে ছজন হয়েছে। তো এখন কি মানে বিজেপি বিজেপির প্রধান না তৃণমূলের প্রধান?
তৃণমূলের প্রধান।
রামপুরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত যে কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত সংসদ ওয়ানের সদস্যা শেফালি হেমব্রম, উনি আজকে তার অনুগামী সহ বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যোগদান করছে। তারা স্বেচ্ছায় বিজেপি পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবার ইচ্ছা প্রকাশ করেছেন। আমরা তাদের গ্রহণ করছি, আমরা তাদের আবেদন যথাযথ জায়গায় প্রেরণ করে দেব।